এই দালাল, এই বর্বরের, এই বেঈমান বিশ্বাসঘাতকের, এই কাফেরের কে এই ক্ষমতা দিয়েছে? আমি প্রশ্ন করতে চাই, আমরা যারা মুসলমান আছি, আমাদের নবী হচ্ছে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তার নামে দরুদ পড়ি। আজকের এই কমরেড আব্বাস বলছেন কি, আমার নামে বিশ্বের মুসলমানরা দরুদ পড়ুন, না হলে তাদের নামাজ হবে না। আমি যারা মুসলমানরা আছেন, যারা নামাজি, যারা পরেজগার আলেম ওলামা আছেন, বেশ কিছু আলেম মুখ খুলেছে, আর আমাদের যারা বেশ কিছু মানুষ আছে যারা এদের দালালি করে, তাবেদারি করে, তাদের বলছি, কোথায় লেখা আছে ওই আব্বাস ভণ্ডর নামে দরুদ পড়তে হবে? ভাবতে পারছেন নোংরামি কোন জায়গায় চলছে? আসলে আমরা জানি আজকের ভাঙড়ের মাটি থেকে এদের শেকড়টাকে অনেকটা উপড়ে ফেলেছি। ভাঙড়ের মাটিটাকে ভোটে জিততে হবে আগামী দিনে। তাই আজকে তো দেখছি নওশাদের একটা ইঞ্জিন বিকল, এবারে আব্বাসের ইঞ্জিন, আর দুটো একটা ভণ্ডর ইঞ্জিন ওখানে নামিয়ে দিচ্ছে। আমি বলছি বাবা, এটা হচ্ছে ক্যানিং পূর্ব, এটা ভাঙড়, এটা ক্যানিং পশ্চিম। রাজাপুরে একটা মিটিং করতে পারো, তালদিতে গিয়ে উস্কানি দিতে পারো, হাটপুকুরিয়া গিয়ে বড় বড় কথা বলতে পারো, কিন্তু শেষ হাসিটা যে তৃণমূল কংগ্রেস হাসবে এটা তুমি ভুলে যেও না। এটা হচ্ছে ক্যানিং পূর্ব, এটা হচ্ছে ক্যানিং পশ্চিম, এটা তোমাদের মাথায় রাখতে হবে। আমি তাই আমি সকলের কাছে অনুরোধ করতে চাই, আগামী দিনে লড়াইতে বুক চিতিয়ে আমাদের লড়াইটা করতে হবে, চোখে চোখ রেখে লড়াই করতে হবে। আজকে আমি গর্ববোধ করি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য। ক্যানিং দু নম্বর ব্লকে শুধু আমরা আঠাশ হাজার ঘর পেয়েছি, বাংলার বাড়ি আঠাশ হাজার পরিবারকে আমরা ঘর দিতে পেরেছি। আমি আজকে যারা এখানে বসে আছেন, আমার পিতৃতুল্য মানুষ যারা বসে আছেন, আমি তাদেরকে বলি, চৌত্রিশ বছরের বামফ্রন্ট আপনারা দেখেছেন, আপনারা কংগ্রেসের সরকার দেখেছেন, আপনারা যুক্তফ্রন্টের সরকার দেখেছেন, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আঠাশ হাজার তো দূরের কথা, একটা ব্লকে কোনোদিন আঠাশটা ঘর আমরা পেতাম না। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আজকে দিচ্ছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের উন্নয়নের কর্মযজ্ঞ চলছে। একটা বাচ্চা স্কুলে গেলে মিড ডে মিল, একটা বাচ্চা স্কুলে গেলে জামা কিনে দেওয়া, জুতো কিনে দেওয়া আজ আমাদের সরকার করছে। আমার হিন্দু ভাই বোনেরা আছে, প্রত্যেকটা সাব ডিভিশনে একটা করে ইলেকট্রিক চুল্লি আমাদের এই ক্যানিয়ে তৈরি হচ্ছে, তার টাকার পরিমাণ প্রায় চার কোটি। আজকের আমাদের খাজা, আজকের আমাদের গাজী বাবার মাজারে সেখানে ট্রাস্ট তৈরি করে আজ আমাদের সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সেখানে বরাদ্দ করছে। আজ ফুরফুরা শরীফে ট্রাস্ট তৈরি করে আমাদের সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সেখানে বরাদ্দ করছে। আজকে যদি আমরা দীঘাতে যাই, সেখানে জগন্নাথের মন্দির তৈরি হয়েছে আড়াইশো কোটি টাকা দিয়ে। আজ যদি দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে যাই, সেখানে বড় কাছারির মন্দির, জয়রামপুরে মন্দিরে যেমন কোটি কোটি টাকা দিয়েছে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, তেমনি আবার পীরতলার মাজারের জন্য সেখানেও কোটি কোটি টাকা সেখানে ব্যয় করেছে। আজকে তারকেশ্বরের মন্দিরে বলুন, আজকের কালীঘাটের মন্দিরে বলুন, আজকে দক্ষিণেশ্বর কালীবাড়ি বলুন, আজকের মুসলমানদের কবরস্থান বলুন, মুসলমানদের ঈদগাহ মাঠ বলুন, আজ আমাদের সরকার বিভিন্নভাবে আজকের মানুষের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী প্রত্যেকের পাশে দাঁড়িয়ে, আজ মানুষের পাশে দাঁড়িয়ে আজ আমাদের সরকার বিভিন্নভাবে উন্নয়নের কর্মযজ্ঞ চালাচ্ছে। আমরা লক্ষ্য করছি ঠিক সেই সময় এই অপদার্থ বিজেপি, এই আইএসএফ এর বিজেপির সবচাইতে পাপোশা গোলাম আইএসএফ, তারা হিন্দু মুসলমানকে বিভাজন করার জন্য, জাতপাতে দাঙ্গা লাগানোর জন্য আজ আজ ভয়ঙ্কর পরিস্থিতি আজকের গোটা বাংলার মাটিতে তৈরি করতে চাইছে। আমি মনে করি যতই চেষ্টা করুক না কেন, যতই দিল্লি থেকে রাজস্থান থেকে ভাড়াটে গুন্ডা নিয়ে আসুক, যতই দিল্লির মন্ত্রিসভাকে এখানে নামিয়ে দিক, যতই প্রধানমন্ত্রীর মতো প্রধান নেতা, যত টেলি প্যাসেঞ্জারি করুক, যত স্বরাষ্ট্রমন্ত্রীর মতো নেতা এখানে ফাইভ স্টার থ্রি স্টার গুলো সেখানে ভাড়া করে নিয়ে যত রাজ্যের নেতাদের নিয়ে আসুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের টিকি ছেঁড়ার ক্ষমতা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিকি ছেঁড়ার ক্ষমতা তোমাদের নেই। এটা কিন্তু তোমাদের মনে রাখবে। এটা হচ্ছে পশ্চিম বাংলা, এটা গুজরাট নয়, এটা উত্তরপ্রদেশ নয়, এটা বিহার নয়, এটা রাজস্থান নয়, এটা আসাম নয়, এটা তোমাদের মনে রাখা উচিত। এটা হলো পশ্চিম বাংলা। তাই আমি সকলের কাছে অনুরোধ করতে চাই, আমার সমস্ত এই এলাকার সাধারণ মানুষ, আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা গত চব্বিশে যে রেজাল্ট করেছি সেই রেজাল্টের থেকে আরো ভালো রেজাল্ট করে আবার চোখ আবার এখান থেকে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। আমরা আপনাদের সঙ্গে আছি, ভয়ের কোনো কারণ নেই। এসআইআর হোক আর এফআইআর হোক, আমরা আপনাদের সঙ্গে থাকবো। এটা আমি সকলের কাছে অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।